আলোচনায় আসবো, পঞ্চমুখী শিব মন্দির নিয়ে বলবো। আর পুরুলিয়ায় পঞ্চমুখী শিব মন্দির পুরুলিয়ার পিররা গ্রাম সংলগ্ন কংসাবতী নদীর উত্তর পাড়ে অবস্থিত বাবা পঞ্চমুখী ধাম। শিবের একটি ব্যতিক্রমী রূপ দেখতে পাওয়া যায়। পুজো পদ্ধতি একটু আলাদা। আজকের পর্বে শিব মন্দির প্রসঙ্গে বলবো। শাস্ত্রে পঞ্চমুখী শিবকে পাঁচটি তত্ত্বের প্রতীকরূপে দেখা হয়। আবার অনেকের কাছে পঞ্চমুখী সদাশিব শিবের পঞ্চাক্ষরী মন্ত্রের প্রতিনিধিত্ব করছেন। শিবের এই রূপকে পঞ্চানন্দও বলা হয়। প্রতিটি মুখের মধ্যে রয়েছে নিজস্ব নাম। নামগুলি যথাক্রমে ঈশানা, তৎপুরুষ, অঘোর, বামদেব, সদ্যজাত। শোনা যায় মহাভারতের যুগে পাণ্ডবদের সময়কাল থেকে এই মন্দিরের অস্তিত্ব রয়েছে। এই মন্দিরের সঠিক বয়স সম্বন্ধে কারোর কোনো ধারণা নেই। এই মন্দিরের বাসস্থান রয়েছে চতুর্মুখী একটি শিবলিঙ্গের, কিন্তু এখানে শিব পূজিত হন পঞ্চমুখী রূপে, কারণ শিবের পঞ্চমতম মুখটি পুরোহিতের নিজের মুখ হিসাবে পরিকল্পনা করেই পুজো করে থাকেন। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। হিন্দু সনাতন ধর্মে একাধিক দেবদেবীর পুজোর প্রচলন থাকলেও মানুষের মধ্যে ভগবান বাস করেন এমনটাই বিশ্বাস রয়েছে। মানুষের মধ্যে যে সত্যি ঈশ্বর বিরাজমান, সেই তত্ত্বকে এই মন্দিরের গুরুত্ব দেওয়া হয়েছে। তাই শিব মূর্তির মধ্যে নিজের প্রতিচ্ছবিকে কল্পনা করে পুজো করেন পুরোহিত। ভক্ত ও ভগবান এইভাবে এখানে মিলেমিশে একাকার হয়ে যায়। এমনটা সম্ভবত বাংলা তথা সারা দেশের আর কোনো শিব মন্দিরে দেখা যায় না। সারা বছর দর্শনার্থীরা আসেন, তবে চৈত্র মাস এবং শ্রাবণ মাসে বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় মন্দিরে। তাছাড়া শিবরাত্রিতে বিশেষ পুজো এবং জলাভিষেক হয়। ভক্তদের বিশ্বাস, বাবা পঞ্চমুখী শিব ভক্তদের সমস্ত মনোবাসনা পূরণ করে থাকেন। তিনি কাউকে খালি হাতে ফেরান না, তিনি পরম দয়াময়। আসবো আগামীকাল আবার কোনো শিব মন্দির নিয়ে।